নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির হয়ে গিয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। লোটে মাছটা বাজার থেকে যেদিনকেই এনেছিল ভেবেই নিয়েছিলাম যে লোটে মাছের ঝুড়ো বানাবো না, এরকম পিস পিস করাই ঝাল বানাবো। প্রথমে আমি ভালো করে লোটে মাছটাকে ধুয়ে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি লেবুর রস, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। নিয়ে ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। লেবুর রসটা মাখালে মাছের কোনো আর গন্ধ থাকে না। এবার আমি লোটে মাছটা বানানোর জন্য একটা মিক্সিং জারে কাঁচা লঙ্কা, দু তিনটে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি ওই পেস্ট করা মশলাটা। মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা একদম ভালো করে ভাজা ভাজা করে নেবো। এতে তো শুধু পেঁয়াজ দেওয়া নেই, আছে লঙ্কা, রসুন, টমেটো। একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটুখানি ধনের গুঁড়ো। নিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। আমি এতে একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। নিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল প্রায় ছেড়ে এসছে। এবার আগে থেকেই ম্যারিনেট করা মাছগুলো আমি দিয়ে দেব। এবার মাছগুলো একে একে মশলার সাথে আলতু হাতে মিশিয়ে নিতে হবে। এখানে যদি তাড়াতাড়ি করে মাছগুলো মশলার সাথে নাড়ানাড়ি করা হয় তাহলে কি হবে, মাছগুলো আর গোটা গোটা থাকবে না, ভেঙে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পরেই দেখবে মাছ থেকে এরকম একটু জল বেরিয়ে এসছে। আবারও আলতু হাতে মাছগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। খুব সাবধানে এটা করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি কড়াই ধরেই মাছটা ভালোভাবে নাড়িয়ে দিয়েছিলাম যাতে তলার মশলাগুলো না লেগে যায়। আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনাটা খুলে আবারও আমি কড়াই ধরে ভালো করে নাড়িয়ে নেব, কারণ খুন্তি দিলেই মাছগুলো ভেঙে যাবে। আর নাড়িয়ে দেওয়ার কারণ এটাই, কড়াই ধরে যাতে মাছের মশলাটা তলায় লেগে না যায়। দেখো মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে আমার মাছ। তেল পুরো ছেড়ে এসছে, কষানোও হয়ে গেছে আর মাছও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা ওপর থেকে। ধনে পাতাগুলো এবার আলগাভাবে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের লোটে মাছের ঝাল। তোমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই জানিও, আর যদি না বানিয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করে দেখো, বিশ্বাস করো খুব সুন্দর খেতে লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।